নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সৃজিত মুখোপাধ্যায় সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন চলচ্চিত্র পরিচালক, অভিনেতা, চিত্রনাট্যকার ও অর্থনীতিবিদ। তিনি 23শে সেপ্টেম্বর 1977 সালে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় জন্মগ্রহণ করেন। তার শৈশব জীবন শেষ করেন দোল্লা ডে হাই স্কুল এবং সাউথ পয়েন্ট স্কুল থেকে। তারপর তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক পাশ করেন। পরবর্তীতে তিনি জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে এমফিল এবং পিএইচডি শেষ করেন। তার পিতা সমরেশ মুখোপাধ্যায় একজন স্থাপত্যবিদ্যার অবসরপ্রাপ্ত শিক্ষক। তিনি ছিলেন একাধারে কবি, শিক্ষক, চিত্রশিল্পী। তার মাতা হলেন এনটমি বিভাগের একজন শিক্ষিকা। তিনি বিবাহ বিচ্ছেদকৃত। 2010 সালে অটোগ্রাফ ছবিটি পরিচালনার মাধ্যমে তিনি আলোচনায় আসেন, যে ছবিটি বাণিজ্যিকভাবে সফল হয় এবং সমালোচকদের দ্বারা প্রশংসিত হয়। তিনি যেই সব চলচ্চিত্রগুলিতে কাজ করেছেন সেগুলি হল অটোগ্রাফ, 22শে শ্রাবণ, হেমলক সোসাইটি, মিশর রহস্য, জাতিস্বর, নির্বাক, রাজকাহিনী, ক্রস কানেকশন, মেডেলা বাংলা, লে ছক্কা, জোশ, ইতি মৃণালিনী, ফ্লপ ই, ঘেটে ঘ, চ্যাপলিন, বাপি বাড়ি যা, শব্দ ইত্যাদি। সৃজিত মুখোপাধ্যায় অনেক চলচ্চিত্রতে কাজ করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করছি যে উনি ভবিষ্যতেও এইভাবেই আনন্দ উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।